দুই বাংলার জনপ্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিক ও মেয়ে কোয়েল মল্লিক সহ পরিবার করোনায় আক্রান্ত হয়েছে। এছাড়া মল্লিক পরিবারের করোনায় আক্রান্ত অন্য সদস্যরা হলেন রঞ্জিত মল্লিকের স্ত্রী দীপা মল্লিক ও মেয়ে কোয়েল মল্লিকের স্বামী নিসপাল সিং রানে। বাড়িতে বসেই চিকিৎসা করানো হচ্ছে পুরো পরিবারের। শুক্রবার 10 জুলাই টুইট করে নিজেই জানান কোয়েল মল্লিক। তিনি লেখেন, মা বাবা, আমি এবং রানে করোনায় আক্রান্ত হয়েছি। আপাতত সবাই সেলফ কোয়ারেন্টাইনে। পাশাপাশি ভেরিফাইড ফেসবুক পেজেও কোয়েল তার পরিবারের করোনা পজিটিভের বিষয়টি জানিয়েছেন। মল্লিক পরিবারের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানায়, বেশ কিছুদিন ধরেই করোনার উপসর্গ দেখা গিয়েছিল পরিবারের সদস্যদের মধ্যে। ছিল হালকা শ্বাসকষ্ট, জ্বর। এই 2 দিন আগে পরীক্ষার জন্য তাদের নমুনা সংগ্রহ করা হলে রিপোর্ট পজিটিভ আসে। 2 মাস আগেই মা হয়েছেন কোয়েল। গত 5 মে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তিনি। এরপর থেকেই বাবা মার সঙ্গেই ছিলেন অভিনেত্রী। বাড়িতেই করোনা সংক্রান্ত নিয়ম মেনেই চলছিলেন। তা সত্ত্বেও এই খবরে মন খারাপ কোয়েল রঞ্জিত অনুরাগীদের। তাদের সুস্থতা কামনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন ফ্যানেরা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।